লাখো কণ্ঠে জামান ভাই, সব জনতার জামান ভাই, তারুণ্যের জামান ভাই, বৃদ্ধ যুবার জামান ভাই, রায়পুরাতে জামান ভাই, জামান ভাই। নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়াই। জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, লাখো কণ্ঠে জামান ভাই, সব জনতার জামান ভাই, তারুণ্যের জামান ভাই, বৃদ্ধ যুবার জামান ভাই, রায়পুরাতে জামান ভাই, জামান ভাই। কথার চেয়ে কর্ম বড়, কথার চেয়ে কর্ম বড়, কর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা। জামান ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। জামান ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো। জনগণের নেতা যেজন জনগণের ধারে, টাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে। জনগণের নেতা যেজন জনগণের ধারে, টাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে। সবার আগে সবার মাঝে জনগণের সেবায় যাকে পাই। জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, লাখো কণ্ঠে জামান ভাই, সব জনতার জামান ভাই, তারুণ্যের জামান ভাই, বৃদ্ধ যুবার জামান ভাই, রায়পুরাতে জামান ভাই, জামান ভাই। জামান ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। জামান ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো। অনেক দেখা হলো তবে এবার নতুন করে, নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে। অনেক দেখা হলো তবে এবার নতুন করে, নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে। রায়পুরাকে শান্তি সুখের জনপদে গড়তে যাকে চাই। জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, লাখো কণ্ঠে জামান ভাই, সব জনতার জামান ভাই, তারুণ্যের জামান ভাই, বৃদ্ধ যুবার জামান ভাই, রায়পুরাতে জামান ভাই, জামান ভাই। জামান ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। জামান ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা।
আমি বিভিন্ন ভাইদের সাথে আলোচনা করেছি আমার মরকুজ্জামানের ব্যাপারে। তার যে সুন্দর পজিটিভ ধারণা দিয়েছে, আমার রব বলছে যে আল্লাহর রহমতে রায়পুর উপজেলা ইসলামের ঘাঁটি, এখান থেকে ইসলামের পতাকা সেই সংসদের মধ্যে।